হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। কাছের কিংবা দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে সকাল সকাল আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এই যে আমি লুচি বানাবো। এখানে এই যে কতগুলো লুচি আমি বেলে রেখেছি, এই যে গোল গোল করে সাইজের, মিডিয়াম সাইজের। কালো জিরে দিয়েছি, তারপর সুন্দর করে বেলে নিয়েছি। আবার একটু উপরে ইয়ে দিয়েছি, ময়দা দিয়ে দিয়েছি, যাতে একটার সাথে একটা না লেগে যায়। আর আজকে কি কি রান্না করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ আমার পাশে থাকবেন ফুল ভিডিওটি দেখার জন্য। পৃথিবীর সবচেয়ে মূল্যবান উপহার হলো উত্তম জীবনসঙ্গী, যা টাকা দিয়ে নয়, অনেক ভাগ্য করে পাওয়া যায়। অহংকার, অহংকার খুব ছোট একটা শব্দ, কিন্তু এই শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে মানুষের পতনের অন্যতম কারণ। সময় আর আপনজন যখন একসাথে আঘাত করে, তখন বোঝা যায় পৃথিবীটা কতটা কঠিন আর আপনজন কতটা নিষ্ঠুর। নিজের ভালো থাকার দায়িত্ব অন্যের উপরে ছেড়ে দিলে কখনো ভালো থাকা যায় না। জীবন নিজের নিজের, তাই সিদ্ধান্তই নিজেকেই নিতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Good morning. আশা করছি যে যেখানে আছেন, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে, সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই সুন্দরভাবে কাটাবেন ঈদটা। সবাইকে ফ্যামিলি নিয়ে সবাই হাসি মুখে আনন্দ মুহূর্ত যেন কাটে, সেই দোয়াই আপনাদের জন্য আমি করি। আমার জন্য আপনারাও দোয়া করবেন। আজকে কি রান্না করব, সকাল থেকেই আজকের ভিডিওটা শুরু করেছি। সকালের নাস্তাটা আমি কি বানাবো সেটাই, তারপরে দুপুরের লাঞ্চ কি দিয়ে কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ আমার পাশে থাকবেন। এই যে আমি শুরু করেছি, লুচি বানিয়ে নিয়েছি, কালো জিরে দিয়ে দিয়েছি, আর নিচে দিয়ে দিয়েছি একটু ময়দা যাতে লেগে না যায়, তা নাহলে তো লেগে যাবে। আমার বানানো হয়ে গিয়েছে, একটা বানানো বাকি আছে। আর আমি সেমাই ভিজিয়ে রেখেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
এই যে আমার তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে, এখন আমি সুন্দর করে ভেজে নিব। বিসমিল্লাহ বলে দিয়ে দিয়েছি। দেখতে দেখতে 30শে রমজান আমরা কত সুন্দর করে মাশাআল্লাহ করতে পেরেছি। তারপরে যে সুন্দর এখন ঈদের দিন চলে আসলো, সকাল সকাল আমি চলে এসেছি আপনাদের সাথে অনেক দিন পরে। আজকে আপনাদের সাথে ভিডিওটা অনেক দিন পরে আমি আজকে ভিডিওটা শ্যুট করছি। কয়েকদিন করতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম, আমার শরীরটাও সেরকম ভালো ছিল না। প্লিজ আমার জন্য একটু দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, সবসময় মোনাজাতে রাখি। আমার ভিউয়ার্স ভাইয়া আপুরা অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আর এই সাইড দিয়ে আমি আবার একটু চা বানিয়ে নিচ্ছি, কারণ সকালে উঠেছি তো, একটু চা খেলে একটু স্ট্রং লাগবে, একটু ভালো লাগবে, এই জন্য। তার সাথে আমি আবার এই যে সেমাইও ভিজিয়ে রেখেছি, বেশি করে ঘন করে দুধ দিয়েছি, এই মিল্কভিটা দুধ। তার উপরে আমি ডেকোরেশন করব, কিশমিশ বাদাম সব কিছু দিব। নিজেকে ভালোবাসার মজাই আলাদা। নিজেকে ভালোবাসবেন, নিজেকে নিজে কখনো বেইমানি করে না। অন্যকে ভালোবাসবেন, বেইমানি করবে, প্রতারণা করবে। নিজেকে ভালোবাসবেন, ফ্যামিলিকে ভালোবাসবেন, ফ্যামিলির সাথে থাকবেন। এর সাথে আমি গরু মাংস ভিজিয়ে রেখেছি, এখানে মুরগি ভিজিয়ে রেখেছি, মুরগি রোস্ট করব। আর এখানে গরু মাংস একটু ঝাল ঝাল করে করব ভুনা, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে রেডি করে নিয়ে এসেছি টেবিলে লুচিগুলো, চা করেছি, তার সাথে করেছি হলো লাচ্চা সেমাই। এই যে উপরে দিয়ে আমি সুন্দর করে কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম সুন্দর করে দিয়ে দিয়েছি। এই যে এখন আপনাদের রেখেই নাস্তাটা করে ফেলছি, মাইন্ড করবেন না প্লিজ। একটু খাবার আগে একটু পানি খেয়ে নিব। আপনারা সবাই নাস্তা খাওয়ার আগে একটু ঘুম থেকে ওঠার পরে একটু পানি খেয়ে নেবেন। এখন আমি চিকেনটা এই যে সুন্দর করে ওয়াশ করে তারপর একটু ছোট ছোট করে এই যে কেটে নিয়েছি, যাতে মশলাগুলো ঢুকে যায়। আমি ঠিক লেগ পিসটা ওরকমভাবেই করে নিয়েছি। এই যে এখন আমি পরিমাণ মতন একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রাখবো।
একটু কালারের জন্য আমি একটু দিয়ে দিচ্ছি, কালারফুলের জন্য জর্দা রং পারে সমস্যা, দেখতে একটু কালারফুল হবে তার জন্য। আড়ঙের টক দইটা ব্যবহার করব। এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি 2 চামচের মতো, পরে আবার দিব। আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নিব যাতে সবগুলোর ভিতরে ঢুকে থাকে, মশলাগুলো ঢুকে যায়। মশলাগুলো ঢুকলে একটু টেস্ট লাগবে। ম্যারিনেট করে আমি আবার নামাজ পড়তে যাব, নামাজের টাইম চলে এসেছে। এই চিকেনটা যদি আমি তেলের উপরে ভেজে নিই তখন কিন্তু এরকম সোজা হয়ে থাকবে, তার জন্য এটাকে আমি এরকম করে নিব, তাহলে আর ছুটবে না, প্লাস দেখতে ভালোও লাগবে। আর একটা আপনাদেরকে একটু দেখাচ্ছি সুবিধার জন্য, আমি যেটা জানি সেটাই আপু আপনাদের সাথে শেয়ার করি আমি, এই আর কি। কালাভুনা করব, ছেলে বলতেছে আম্মু ঝাল করো না, কালাভুনা করো, তার জন্য আমি আবার করতে চেয়েছি একটা। এখন ওর যেটা বলতেছে সেটাই আমি করে দেওয়ার চেষ্টা করি সবসময় আমি বাচ্চাদের জন্য। আর এই তেলটা ওই যে সকালবেলা আমি লুচি ভেজেছিলাম সেই তেলটা একটু দিয়ে দিচ্ছি উপর দিয়ে, তো লবণ দিয়ে দিচ্ছি। এই যে কালাভুনার মশলাটাও দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করে রেখে দিব। যে আরেকটা মশলা দই দিব, 3 চামচের মতো দিব, 3 চামচ দিই 4 চামচ দিই, কেজির মতো হবে মাংস। এই যে আদা রসুন পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজ আমি একসাথে ব্লেন্ড করে নেই। বেশিরভাগ আমি এখানে আদা একটু কম দেই আর রসুনের পরিমাণটা একটু বেশি দেই আর পেস্টটা, কারণ আদার গ্রানটা আমার কাছে অতটা ভালো লাগে না। পরিমাণ মতন 2 চামচ দিয়ে দিচ্ছি। এই যে পেস্ট আমি কালকে রাত্রে সব কিছু কেটে কমপ্লিট করে রেখেছিলাম, এখান থেকে পেস্ট দিয়ে দিচ্ছি। পরে আবার পেঁয়াজের বেরেস্তাও দিব। দারচিনি, এলাচি, লঙ্গ, তেজপাতা এগুলো আমি আস্তা দিচ্ছি না, এগুলো আমি বেটে নিয়েছি শিল্পাটায়, সেটাই দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। জয়ফল, জয়ত্রী, পুসুদানা, কাঠবাদাম সব কিছু একসাথে মিক্স করে নিয়েছিলাম, তারপর বেটে নিয়েছি শিল্পাটা, এটা দিয়ে দিচ্ছি 1 চামচ। এই যে ধনিয়ার, সরি এটা ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে যেহেতু কালাভুনা। সাথে আমি দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট।
3 চামচের মতো। ম্যারিনেট করতেছি আমি সুন্দর করে হাতের সাহায্যে। ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টার মতন রেখে দিব আমি রেস্টে। সুন্দর করে মেখে নিব। চুলায় আমি পানি দিয়ে দিচ্ছি, পোলাও চাল রান্না করবো যে তার জন্য গরম পানি দিব। মাঝে মাঝে আমি গরম পানিও দেই, নর্মাল পানিও দেই। এই যে চালটা আমি 2 ওয়াশ করে নিয়েছি, রেখে দিচ্ছি। তারপরে দেখিয়েছিলাম সেটা এখন আমি ঢেকে দিচ্ছি। এই সাইডে আমি ওই যে গরুর মাংসটা যে একটু আগে ম্যারিনেট করেছি সেটাও দেখে দিচ্ছি। হাঁড়িটা এখন চুলায় ননস্টিকের হাঁড়িটা দিয়েছি। এখানে আমি রোস্টের জন্য মুরগিটা ভেজে নিব। পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। 1 কেজি চাল। চুলাটাও গরম হয়ে গিয়েছে ননস্টিকের হাঁড়িটা। তো আমি বিসমিল্লাহ বলে দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতন এই চুলায় যে আমি রোস্টের জন্য এই যে মাংসটা ভাজবো না, অনেক ছেটাছেটি করে, জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। আর এই চুলায় আমি পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিচ্ছি রাইসের জন্য, প্লেন পোলাও বানাবো তার জন্য। পরিমাণ মতন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তার সাথে আমি এই যে এটা কিনে এনেছি সেদিন এলাচ লং,
এই দাঁড়া দাঁড়া, আবার বলো।
এখানে আমি দারচিনি 2টা দিয়েছি, আর একটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এলাচ, লং এগুলো রেখে দিয়েছি একসাথে। এখান থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা। তারপর তেজপাতা দিয়ে দিচ্ছি কয়েকটা। এখন এটা একটু ব্রাউন কালার হবে, তারপর আমি চালটা দিয়ে তারপর ভালো মতন ভেজে নিব। তারপরে আমি গরম পানি করেছি, গরম পানিটা পরিমাণ মতন দিয়ে দেবো। ভাজাচ্ছি। আদা রসুনটা কিন্তু দিতে একটু লেট হয়ে গিয়েছে আমার, কারণ আমার পেস্টটা পুড়ে যাবে যেন আমি পরে দিব আদা রসুনটা। এখানে আমি পরিমাণ মতন আদা রসুন দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিচ্ছি। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, সুন্দর করে ভেজে নিব আমি। এই রাইসটা যখন ভাজা ভাজা হবে তখন রাইসটা কিন্তু অনেক ঝরঝরা হবে, খেতে ভালো লাগবে। এটা করার সময় প্লিজ আমার সিনিয়র আপুদের উদ্দেশ্যে বলতেছি, যারা নতুন গৃহিণী এরা খুব সাবধানে করবেন, ঢাকনা দিয়ে রাখবেন। উঠিয়ে নিচ্ছি আমি।
অনেকে টক দই দেয় পোলাওয়ের ভিতরে, তারপরে লিকুইড দুধ দেয়, আমি গুঁড়ো দুধ দিয়েছি। এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। মিক্স করে নিচ্ছি। এখন অল্প একটু ঘি দিব, বেশি দিব না, পরে দিব আবার, একটু শুধু গ্রান আসার জন্য। সুন্দর করে চুলার আঁচটা একটু বাড়িয়ে নিয়েছি। কেন আমার বাবার কথা অনেক মনে পড়ছে, প্রথম রোজা থেকেই সবসময় মনে করি, অনেক দোয়া করি, অনেক কান্না করি, কিন্তু বাট আমার আব্বু, আব্বু বলি না, আমার আব্বাকে আমি আব্বা বলতাম। সে চাঁদরাতের দিন 2021 সালে মারা গিয়েছে। সেদিন ছিল চাঁদরাত, 13ই মে। আমার ছেলের বার্থডে ছিল 12ই মে। আমার বাবা মারা গিয়েছিল, হঠাৎ করে স্ট্রোক করে মারা গিয়েছে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস দান করে। শুধু আমার বাবা না, যারা যারা মৃত্যু ব্যক্তি, আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, চাচা চাচি, নানা নানি, দাদা দাদি, সব মরহুম যারা মারা গিয়েছে তাদের জন্য আমরা সবসময় দোয়া করব, আল্লাহ যেন তাদের গুনাহ খাতা মাফ করে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমরা সবাই এটাই বলবো। আর আমার বাবার জন্য দেখেন, আমার অনেক খারাপ লাগতেছে, যার বাবা হারিয়ে যায়, মারা যায়, সে শুধু ফিল করতে পারবে। এখানে আমি একটু কাজু বাদাম বেটে নিয়েছিলাম, আমার আপুদের কাছে শেয়ার করতেছি। হয়তো আপনাদের আমি চিনি না বা কোনোদিন দেখিনি, তারপর আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা প্লিজ আমাদের জন্য দোয়া করবেন। সরি, ইমোশনাল হয়ে গিয়েছি। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনাদের আমি আমার ফ্যামিলি সদস্য হিসেবে মনে করি, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যে আমি এক মগ দিয়েছি। এখানে আমার 1 কেজি পোলার চাল, আমি পরিমাণ বুঝে দিব, আমি মাপিনি। রোস্টের জন্য আমি এখন এই যে পরিমাণ মতন তেল দিয়েছি, আর ওই যে মাংসটা যে ভেজেছি তার থেকেও অল্প একটু তেল ছিল, এটা আমি এটার সাথে অ্যাড করে দিয়েছি। পরিমাণ মতন আমি পেস্ট দিয়ে দিব, একটু বেশি পরিমাণে দিব, কারণ মুরগির রোস্ট তো, মুরগির রোস্ট কিন্তু একটু পেস্ট বেশি হলে খেতে ভালো লাগে।
সুন্দর করে আমি পেস্টটা হালকা বাদামি কালার করবো, একবার বেরেস্তার মতো করব না, মিডিয়ামের মতো করব। আমার রাইসটা হয়ে গিয়েছে। এই যে আমি আসলে ভুলেই গিয়েছিলাম একটু গাজর কুচি দিব করে, দিতে পারিনি, মনটা তো খারাপ তার জন্য। তারপরও বাচ্চা ছেলে মেয়েদের হাজব্যান্ড তাদের তো খাওয়াতে হবে, তাই না? কিন্তু আমি পানি দিয়ে জর্দা রঙটা মিক্স করিনি, আমি গোলাপ জল আর কেওড়ার জল একসাথে করে তারপর মিক্স করে দিয়েছি। পানি দিলে দেখা যায় যে ভর্তা ভর্তা হয়ে যাবে আর রাইসটা ঝরঝরা হবে না। ঝরঝরা হয়েছে। একটা কিশমিশ দিয়ে দিচ্ছি। একবার দিয়েছিলাম, সেটা তো আপনাদের সাথে শেয়ারই করেছি, আবার লাস্ট একটা দিয়ে দিচ্ছি। বেরেস্তা আমি 3-4 দিন আগেই কমপ্লিট করে রেখেছিলাম, চিনি দিয়ে রেখেছি যে এই জন্য এই যে ঝরঝরা থাকবে, 2-3 মাসের মতো থাকবে এরকম। সুন্দর করে দিয়ে দিচ্ছি। আমার হয়ে গিয়েছে। আমার এই যে হালকা ব্রাউন কালার হয়ে আসছে। এটার সাথে আমি এই যে মুরগির রোস্টের মশলা দিব পুরোটা, যেহেতু এখানে আমার মুরগির মাংস কিন্তু অনেকগুলোই। আপনার পরিমাণ মতন আদা রসুন দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। রাঁধুনি রোস্টের মশলাটা পুরোটাই দিয়ে দিব। পরিমাণ মতন আমি লবণ দিব, কারণ আমি কিন্তু এখানে তখন ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, এই জন্য এখানে আমি একটু পরিমাণ মতো কম দিব। হালকা একটু মরিচের গুঁড়ো দেবো 1 চামচের এরকম একটু কালারের জন্য। জিরের গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, জয়ফল, জয়ত্রী, পোস্তদানা এগুলো আমি দিয়ে দেবো এখান থেকে। কুচুম দিয়ে দিয়ে দিচ্ছি, সময় নেই। বাদাম আর কাঠবাদাম সেটা মিক্স করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি 1 চামচ। এটা দেওয়ার কারণে মুরগির রোস্টটা খেতে বেশি টেস্ট হবে, ইয়ামি হবে। পরিমাণ মতন অল্প একটু পানি দেবো মাংসটা পেস্টটা কষানোর জন্য। তো কষানোর উপরে মুরগির রোস্টটা টেস্টটা আরও বেশি দ্বিগুণ বেড়ে যাবে, এই জন্য আমি এটা কষানোর জন্য রেখে দিচ্ছি। এই সাইডে আমি চলে যাচ্ছি প্রেশার কুকারে। এখানে আমি 2টা 3টা শীষ দেওয়ার সাথে সাথে অফ করে দিব। কালাভুনা করব, ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিব এটা প্রেশার কুকারে। এখন আমি এই যে পুরোটা দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। এখনও অন করিনি, চুলাটা অফ করা আছে। আমি একটু সরিষার তেল দিব। ম্যারিনেট করার সময় কিন্তু আমি অল্প একটু সয়াবিন তেল দিয়েছিলাম, এখন আমি সরিষার তেল দিয়ে দেবো। পুরো তেলটা মিক্স করে নিচ্ছি।
মাংসের ভিতরে যাতে সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে যায়। ভিতরে যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ওয়াশ করে দিয়ে দিচ্ছি। বেশি পানি দিব না, অল্প দিব। একটু নাড়িয়ে দিব যাতে পানিটা নিচে চলে যায়, তা না হলে তো পুড়ে যাবে মাংসটা। এটা এখন আমি চুলাটা অন করে দিচ্ছি ফুল আছে। এই সাইড দিয়ে আমার মুরগির রোস্টের মশলাটা কষানো হইতেছে, এখন পর্যন্ত হয়নি। এই যে মশলাটা কিন্তু উপরে থেকে তেল আস্তে আস্তে উঠে আসতেছে। এখন আমি এটার সাথে টক দইটা ফেটিয়ে নিয়েছি, এখন অ্যাড করে দিচ্ছি। মাংসটা দেখেন, এই যে দিয়ে দিব, দেওয়ার সময় হয়ে গিয়েছে, এসেছে উপরে কিন্তু তেলটা চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাংসের পিসগুলো। রোস্টার উপর দিয়ে আমি এখন অল্প একটু ঘি দিয়ে দিব, আর গ্রানটা খুব ভালো আসবে। যে ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা ডিমের মতো কালাভুনাটাও কিন্তু মশলা হয়ে যাচ্ছে, হয়ে গিয়েছে অলরেডি। একটু বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আমার কালাভুনাটা হয়ে গিয়েছে। এখানে এই যে মুরগি রোস্ট করেছি, এখানে যে প্লেন পোলাও করেছি, এই যে সালাদ, তারপরে ড্রিঙ্কস আছে, আর ইয়ে আছে, দই আছে ফ্রিজে, বের করিনি, অনেক গরম তো নষ্ট হয়ে যেতে পারে, খাওয়ার পরে সার্ভ করব, সার্ভ করে দিব সবাইকে। তো কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন, প্লিজ আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব যারা যারা আমাকে করে রেখেছেন তাদের জন্য অনেক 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 দোয়া, তারা আমার মোনাজাতে থাকবেন ইনশাল্লাহ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেননি তারাও আমার মোনাজাতে থাকবেন। আর নতুন যারা আমার ভিডিওটি আপনি দেখবেন তাদের জন্য অনেক অনেক welcome, আসসালামু আলাইকুম আপনাদের, তাদের জন্য। তো আসরের আজান দিয়ে দিয়েছে, অনেক লেট হয়ে গিয়েছে, তো ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট। যদি একটা লাইক একটা শেয়ার আপনারা না করেন তাহলে কীভাবে হবে? আর আপনাদের লাইক, আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের কমেন্ট যদি আমি ভালো ভালো পাই তাহলে আমার রান্নার উৎসাহ আরও বেড়ে যাবে দ্বিগুণ। আমার পাশে থাকবেন সবাই, সাবধানে থাকবেন। সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি। সবাই সাবধানে থাকবেন আর সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।